অনেকেই জিজ্ঞেস করেন যে ভাইয়া ছাদ বাগানের সবথেকে নির্ঝঞ্ঝাট বা পারফেক্ট একটা গাছ বলেন, তো সেটা হচ্ছে আমড়া গাছ। আজকে আমরা ছোট্ট করে সেটা নিয়ে কথা বলবো। তো এই গাছটা আপনারা ফলন কিন্তু দেখতেই পাচ্ছেন, যেমন পাকা ফল আছে, পরিপক্ক ফল আছে, ফুল আছে, তারপর ছোট ফলও আছে। তো এইটা আমার বেশ প্রায় 4 বছর বয়সী একটা গাছ। তো এটা কিন্তু দেখে মনে হয় না, আমি কিন্তু এই গাছে কোনো কাটাই ছাঁটাইও করি না, জাস্ট আমি নিয়মিত সার প্রয়োগ করি এবং গাছটাতে এতে বিষের প্রয়োগ অর্থাৎ রোগ ব্যাধি কম হয়। তো সব দিক দিয়ে একটা নির্ঝঞ্ঝাট গাছ, এইটা আপনারা লাগাইতে পারেন। আর এই গাছটা কিন্তু আমি আপনাদের সামনে লাগিয়েছিলাম। আমার এখানে দুইটা আমড়া গাছ আছে, দুইটার একটা অর্থাৎ বর্তমানে যেটা দেখছেন এটা আপনাদের সামনেই লাগানো। তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে এরকম আপডেট পেতে পারেন এবং বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স সম্পর্কে জানতে পারেন। আর আমড়া গাছ লাগানোর ভিডিওটা যদি আপনারা না দেখে থাকেন তাহলে আমি চেষ্টা করব দিয়ে দেওয়ার, আপনারা ভিডিওর শেষে সেটা দেখে নেবেন। খুবই ইজি এবং ভালো একটা গাছ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ছোট্ট একটা ঘোষণা দিয়ে দিই, এরপরেই কিন্তু অর্থাৎ সেপ্টেম্বর মাসের প্রথম থেকে আমাদের সার প্রয়োগের ভিডিও আসবে, সেটা যাতে মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।